আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক কিনতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচক্ষে দেখে আপনারা দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আজকে সর্বপ্রথম আমরা জিপিএক্স ডেমন 4V 165 CC এই বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকের কালারটা হচ্ছে ইয়েলোর মধ্যে ক্রিম কালার, আর সম্পূর্ণ বাইকটা কিন্তু একেবারে brand new condition. Model year হচ্ছে 2024-এর 7 থেকে 8 মাসের দিকে কেনা। তো বুঝতেই পারছেন 5 মাস 6 মাস বয়স হবে, এর বেশি বয়স হবে না। তো ভিউয়ার্স, একদম সুপার ফ্রেশ বাইক। টায়ারের যে দাগ, সে দাগটা এখন পর্যন্ত আছে, এটা লক্ষ্য করুন। নতুন যে দাগগুলো থাকে সব আছেই, পেছনেরটাতেও কিন্তু আছে ভিউয়ার্স, এই যে দেখুন পেছনেরটাতেও এখন পর্যন্ত স্পষ্ট আছে। তো বাইকের কন্ডিশন একদম নতুনই আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। আর দেখে কিন্তু বুঝতে পারছেন অনেক সুন্দর একটা বাইক। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। বাইকের বডির কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড এরকম কোনো প্রবলেম এই বাইকে নাই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4V অর্থাৎ নিউ মডেল যে বাইকটা, জিপিএক্স ডেমন 165 সিসি, যেটা 4V new model. সামনে এবং পিছনে দুই চাকাতে কিন্তু এটাতে এবিএস পেয়ে যাবেন। এই যে দেখুন, এবিএস ব্রেক আছে সামনে এবং পিছনে দুই চাকাতেই। তো যারা এই বাইকটা নিতে চাচ্ছেন রেজিস্ট্রেশন ছাড়া, এটা আমরা দাম রেখেছি 3,10,000 টাকা। সীমিত কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। যারা নেবেন আমাদের এখানে এসে সরাসরি দেখে নিতে পারেন, অথবা কুরিয়ারে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু বাইকটা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। তো যারা নেবেন ঘরে বসে কিন্তু আমাদের এই বাইকটা অর্ডার দিতে পারেন। তো অর্ডার দেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন, তাহলে বাইকটা আমরা কুরিয়ারে দিয়ে দেবো। তারপরে দেখাবো Yamaha R15 version 3 Indonesia model. আমাদের কাছে ইন্দোনেশিয়া এবং ইন্ডিয়ান দুটো মডেলই এখন অ্যাভেলেবেল আছে। দুটোই কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, দুটোই মডেল ইয়ার 2023, সুপার ফ্রেশ বাইক। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা হচ্ছে ইন্দো। আর ইন্দো বাইকে কিন্তু আপনারা জানেন যে আপসাইড ডাউন শকআপ থাকে, এতে দেখুন। তো এটা রেজিস্ট্রেশন ছাড়া, দুটো বাইকই রেজিস্ট্রেশন ছাড়া। ব্লু কালারটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে, আর ইন্দো ব্ল্যাক কালার এটা হচ্ছে সম্পূর্ণ অন টেস্টে আছে, অর্থাৎ রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া নাই। একেবারে সুপার ফ্রেশ বাইক, দেখতেই পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নাই, দেখুন। আর ইন্দো ব্ল্যাক কালার বাইকটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তো যারা এই ব্ল্যাক কালার ইন্দো এই বাইকটা নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে নিতে পারবেন রেজিস্ট্রেশন ছাড়া মাত্র 4,10,000 টাকায়। অনলি 4,10,000 টাকা দাম। যারা নেবেন আমাদের ভিডিও দেখে সাথে সাথে ফোন দিবেন। দেখুন সুপার ফ্রেশ বাইক, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। ইঞ্জিন ইনটেক, কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়েনি। তারপর দেখাবো ভিউয়ার্স ইন্ডিয়ান মডেলটা। ইন্ডিয়ানটা হচ্ছে ব্লু কালার, এটাও একেবারে নতুন কন্ডিশন আছে। দেখুন অনেক আকর্ষণীয় একটা কালার, রেসিং ব্লু। এটা রেজিস্ট্রেশনের টাকাটা জমা দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। যেহেতু ব্যাংক ড্রাফট করা আছে শুধু, সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশনের জন্য আর এক্সট্রা করে ব্যাংক ড্রাফট করার দরকার পড়বে না। আপনারা শুধু শোরুম পেপারসটা আমাদের মাধ্যমে নামটা চেঞ্জ করে নিলেই এই বাইকটা আপনাদের নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই বাইকটা সুপার ফ্রেশ আছে, দেখুন একদম নতুনের মতো, 2023-এর মডেল বাইক, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। দেখুন সুপার ফ্রেশ বাইক। এটা আমরা দাম রেখেছি 4,10,000 টাকা অনলি, অনলি 4,10,000 টাকা দাম। সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে, যারা নিতে চাচ্ছেন আমাদের নাম্বারে ফোন দেবেন। তারপর দেখাবো জন্টেস U1, 155 সিসির একটা বাইক। এটা কিন্তু নেকেড স্পোর্টস বাইক। কালার হচ্ছে ব্ল্যাকের মধ্যে white colour, dual channel ABS। বাইকের নতুন দাম হচ্ছে 4 লাখ টাকার কাছাকাছি, যেহেতু এটা ব্যাংক ড্রাফট করা আছে রেজিস্ট্রেশনের জন্য, তো এটা যোগ করলে 4 লাখ টাকায় হয়। একবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ বাইক, 3 মাস বয়স। যারা নিতে চাচ্ছেন আনকমন বাইক, এ বাইকটা কিন্তু নিতে পারেন। দেখুন বাইকটা কিন্তু অনেক সুন্দর একটা গুড লুকিং বাইক। এটা ডিটেলস সম্পর্কে আপনারা গুগলে সার্চ দিলে এর বিস্তারিতভাবে জানতে পারবেন। একদম সুপার ফ্রেশ, নতুনের মতো আছে বাইকটা। দেখুন, এটা আমরা দাম রেখেছি 2,30,000 টাকা অনলি, অনলি 2,30,000 টাকা দাম। রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে আছে। অনেক সুন্দর একটা বাইক ভিউয়ার্স। তারপর দেখাবো জিক্সার FI ABS। এটা হচ্ছে ব্লু ব্ল্যাক কালার, একদম নতুনের মতো আছে বাইকটা। FI এবং ABS দুটোই আছে। এতে দেখুন FI, আর এ পাশে দেখুন ABS, দুটোই আছে এই বাইকে। টায়ার কন্ডিশনটাও দেখুন একেবারে নতুনের মতোই আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। ব্র্যান্ড নিউ কন্ডিশনের bike, Gixxer FI ABS, brand new condition. দাম হচ্ছে অনলি 2,30,000 টাকা। অনলি 2,30,000 টাকায় জিক্সার FI ABS bike আমাদের থেকে কিন্তু কিনতে পারবেন। তারপরে দেখাবো পালসার 150 সিসি ডবল ডিস্ক বাইক। আমাদের স্টকে কিন্তু পালসার অনেকগুলো ছিল, এখন বর্তমানে শুধু দুটো বাইক আছে ডবল ডিস্ক। তো এই বাইকটা আমরা দাম রেখেছি মাত্র 1,30,000 টাকা, অনলি 1,30,000 টাকা দাম। পালসার ডাবল ডিস্ক ব্ল্যাক এর মধ্যে ব্লু কালার স্টিকার, অনলি 1,30,000 টাকা দাম। এর থেকে কমে এই মডেলের পালসার কোথাও পাবেন না। দেখুন ভিউয়ার্স, ডাবল ডিস্ক বাইক, 1,30,000 টাকা দাম। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বাইকটা। তারপরে দেখাবো জিক্সার মনোটন। অনেকে মনোটন মনোটন বলে কমেন্ট লেখেন, আসলে মনোটন আমাদের স্টকে এখন বর্তমানে ব্ল্যাক কালারটা আছে, তাও নতুন আপডেট আসছে, 2024-এর মডেল, 24-এর লাস্টের দিক কেনা, সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। দেখুন, এটা আমরা দাম রেখেছি মাত্র 1,85,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস অনলি 1,85,000 টাকা। দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারেন। তারপর দেখাবো ব্ল্যাক কালার FI ABS Gixxer. এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে টিয়া কালার, 2024-এর মডেল। এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন, super fresh bike, Gixxer FI ABS. এটা আমরা দাম রেখেছি 2,45,000 টাকা অনলি, অনলি 2,45,000 টাকা দাম। অনেকে বলবেন নতুন দাম কত, এটা নতুন দাম এখন বর্তমানে 2,80,000 টাকা। তো একদম সুপার ফ্রেশ বাইক, কোথাও কোনো রকম দাগ স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, নতুনের মতো আছে বাইকটা, 24-এর লাস্টের দিক কেনা। এটা আমরা দাম রেখেছি 2,45,000 টাকা। তারপর দেখাবো জিক্সার SF। এটা হচ্ছে শুধু এফআই, র্যাঙ্কনের লোগো, 2024-এর মডেল। দেখুন, super fresh bike, FI engine, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। চারপাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নতুন যেরকম থাকে ঠিক সেম টু সেম আছে বাইকটা। এটা আমরা দাম রেখেছি অনলি 2,80,000 টাকা, অনলি 2,80,000 টাকা আস্কিং প্রাইস। দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারেন। দেখুন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তারপর দেখাবো viewers FI ABS black colour, এটাও একদম নতুন কন্ডিশন, দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, ফ্রেশ আছে বাইকটা, FI ABS bike. এটার দামও 2,80,000 টাকা। এটা মডেল 2023। তো যারা নিতে চাচ্ছেন এই বাইকটাও নিতে পারেন।
এটা কিন্তু এফআই এবিএস, এই যে এফআই আর এর পাশে দেখুন এবিএস। তারপর দেখাবো FZS version 3, dark night colour, BS4 engine, 2023-এর model. এটা একদম নতুন কন্ডিশন, দেখে কিন্তু বুঝতে পারছেন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, টিপটাপ ব্যবহার করা বাইক। দেখুন কালার কন্ডিশনটাও দেখুন, নতুন যেরকম থাকে ঠিক সেম টু সেম আছে, ম্যাট ব্ল্যাক কালার। এটা আমরা দাম রেখেছি 2,20,000 টাকা অনলি। FZS 3D logo আছে, দেখুন 3D logo. Only 2,20,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা নিলে দামাদামি করে নিতে পারেন। তারপর দেখাবো ইয়ামাহা ফেজার বাইক। ফেজারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফেরোজা কালার, এটা একদম নতুন কন্ডিশন আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখুন সুপার ফ্রেশ কন্ডিশন। এটা আমরা দাম রেখেছি 1,90,000 টাকা অনলি। দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারেন। রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন এবং ফার্স্ট মালিকের বাইক চাইলে মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। এটার দাম 1,90,000 টাকা। তারপর দেখাবো black colour Pulsar double disc, ব্ল্যাকের মধ্যে সিলভার কালার, সামনে এবং পিছনে দুই চাকাতেই ডিস্ক ব্রেক। এটা আমরা দাম রেখেছি 1,20,000 টাকা অনলি। সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে, যারা নেবেন আমাদেরকে ফোনে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেবো, আর যদি মনে করেন যে আমাদের শোরুমে এসে দেখে নেবেন তাহলে চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন। দাম 1,20,000 টাকা। তারপর দেখাবো FZS version 2 Armada blue colour, 2023-এর মডেলের বাইক। এটা আমরা দাম রেখেছি মাত্র 1,80,000 টাকা, অনলি 1,80,000 টাকা দাম, আর্মাডা ব্লু কালার, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন, নিজের নামে নাম্বার হবে। অনলি 1,80,000 টাকা দাম। এখন লাস্টে আরেকটা বাইক দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাপাচি RTR black colour, registration ছাড়া আছে বাইকটা, 2019-এর মডেল। এটা আমরা দাম রেখেছি মাত্র 1 লক্ষ টাকা, অনলি 1 লক্ষ টাকা দাম। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, যারা নেবেন কথা বলতে পারেন। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেবো, অথবা আমাদের শোরুমে এসে দেখে নিলে শোরুমে চলে আসবেন আলামিন মোটরস, ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া।
তো ভিউয়ার্স, আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে বাইক নিতে চাইলে আপনারা আগে আমাদেরকে ফোন দিয়ে বাইকের দামটা ফিক্সড করে বাইকের ডিটেলস নেবেন, নিয়ে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা কুরিয়ারে বাইকটা আপনাদের জেলায় পাঠাতে পারবো। তারপরে আপনারা বাকি টাকা ওই কুরিয়ারের অফিসে পরিশোধ করে দেবেন, দিয়ে বাইকটা রিসিভ করে নেবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।